الصلاة والسلام على من كان نبيا وآدم، نبيا وآدم بين الماء والطين. سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ووكيلنا وكفيلنا وعوننا ومعيننا محمد رسول الله صلى الله عليه وسلم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة. صدق الله مولانا العظيم. صدق رسوله النبي الكريم الأمين. قال النبي صلى الله عليه وسلم: أيما امرأة ماتت وزوجها عنها راض دخلت الجنة، أو كما عليه الصلاة والسلام. আসুন প্রাণ ভরে, প্রাঞ্জল ভাষায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহাব্বত ভরে বুলন্দ আওয়াজে আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য কয়েক মর্তবা আমরা দুরূদ সালাম আমার নবীর উপর পেশ করি। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. صلاة يا رسول الله عليكم، سلام يا
حبيب الله
عليكم، صلاة يا رسول الله
عليكم،
سلام يا
حبيب الله عليكم।
সাধ্য নাই মোর যাইতে আপনার দ্বারে, বেদনা সর্ব সইব কি করে? সালাতুন ইয়া রাসূলুল্লাহ
আলাইকুম,
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ
আলাইকুম,
সালামুন ইয়া
হাবিবাল্লাহ আলাইকুম।
اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى آل
سيدنا محمد।
পাপের বোঝা মাথায় লইয়া কান্দেছি, ক্ষমা ভিক্ষা দাও গো দয়াল মৌলাজি। اللهم صل على محمد وعلى آل
سيدنا
محمد وعلى آل
سيدنا محمد।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله
إلا الله،
لا إله إلا الله، لا إله
إلا الله،
لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারীমের দরবারে অফুরন্ত শুকরিয়া জ্ঞাপন করছি যে আজ আমার মহান মালিক আমাদেরকে ফ্রেমুর সকল ব্যবসায়ীর উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাতের কামনা আজকে সুন্নি মহাসম্মেলন, উক্ত সম্মেলনের সম্মানিত সভাপতি, সহসভাপতি সহ প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা সহ দিগার ওলামায়ে কেরাম। তাড়াতাড়ি করতেছি, বুঝছেন না, এশার সময় আসতেছে, ঠিক আছে? এবং আমার বাজানরা, আমার এই যুবক বাবারা, আশেকে রসুলেরা, নবী প্রেমীর অলির গোলামেরা, এই আজকে যে মাহফিলের সুন্নি মহাসম্মেলনের আয়োজন করছে, আমার এই বাবাদের প্রতি আমার পক্ষ থেকে এবং সমস্ত আলেম ওলামার পক্ষ থেকে দোয়া রইল। এবং সবাইকে সম্মানিত সামিনে কেরাম, পর্দানিশীন মা বোনেরা সহ সবাইকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্বামী স্ত্রীর হক, স্বামী স্ত্রীর হক, এটা গুরুত্বপূর্ণ বিষয়। স্বামী স্ত্রীর হকের মধ্যে সর্বপ্রথম স্ত্রীর হক আদায় করতে হবে স্বামীকে। শব্দটা কি তা, স্ত্রী স্বামী না স্বামী স্ত্রী? তাহলে স্বামী শব্দটা আগে আছে, তাহলে আগে হক আদায় করবে কে? স্বামী। আগে হক আদায় করবে কে?
স্বামী।
স্বামী। এরপরে স্বামী যদি হক আদায় করে, পরে স্ত্রী হক আদায় করবে।
আদায় করবে।
এখন স্বামীদের সম্পর্কে আলোচনা না করে স্ত্রীদের বিষয়ে একটু আলোচনা করি। হাজিরিন, আমার নবী রহমাতাল্লিল আলামিন, আল্লাহর প্রিয় মাহবুব, আল্লাহর সৃষ্টির মধ্যে আমার নবীর মতো মহব্বতের কোনো ব্যক্তি আল্লাহর কাছে ছিল না, থাকবে না, অতীতও ছিল না, বর্তমানও নাই, ভবিষ্যতেও থাকবে না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর ওই জবান মুবারকের দ্বারা ইনি সাহাবীদের সম্মুখে ইরশাদ মোবারক করেছেন যে, হে আমার সাহাবারা, শোনো, একটা মহিলা জান্নাতে যাওয়া অতি সহজ। মহিলার জান্নাতে যাওয়া কি?
অতি সহজ।
শরীয়তের অনেক হুকুম আহকাম তাদের উপরে বর্তায় না।
তারা যদি ঈমান আনার পরে নামাজ রোজা করে, শুধু স্বামীকে সন্তুষ্ট করতে পারে। কাকে?
স্বামীকে।
স্বামীকে। এই বিষয়ে নবীজি বলেন, আইয়ুহাল ইমরাআতিন মাতাত জাওজুহা, কোনো মহিলা যদি মৃত্যুবরণ করে, জাওজুহা আনহা রদিন, জাওজুহা আনহা রদিন, তার স্বামী তার প্রতি খুশি, তার স্বামীর কোনো অভিযোগ নাই স্ত্রীর প্রতি, কোনো বিষয়ে অভিযোগ নাই, সেবার বেলা হোক, সাংসারিক বেলা হোক, কোনো বেলাই স্বামী স্ত্রীর প্রতি কোনো অভিযোগ করে নাই, মৃত্যুর পরও করে নাই, করে না, মৃত্যুর আগেও কি করে নাই। ওই ধরনের মহিলা যদি স্বামীকে খুশি কইরা, খুশি রাখিয়া মৃত্যুবরণ করে, নবীজি বলছেন, দাখালাতিল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈমান প্রথম শর্ত কি? ঈমান। ঈমান আনার পরে যদি সে নামাজ রোজা ঠিক রাখিয়া, কারণ হজ জাকাত তো পরের বিষয়, কারণ হজের উপযুক্ত হলে হজ করবে, জাকাতের উপযুক্ত জাকাত দিবে মহিলা, এটা তো সময়ের ব্যাপারে এটা ফরজ হয়। কিন্তু প্রথম ফরজটা ঈমান, এরপরে নামাজ, এরপরে রোজা। এই তিনটা কাজ করে যদি সে স্বামীকে খুশি করে রাখিয়া মৃত্যুবরণ করে, নবীজি বলেছেন, দাখালাতাল জান্নাহ, সেই মহিলাটা জান্নাতে চলে যাবে, জান্নাতে অবশ্যই প্রবেশ করবে। হে আমার ভাইও, এই মহিলারা পুরুষের থেকে একটু ব্যতিক্রম। আল্লাহ এদেরকে ব্যতিক্রমী অবস্থায় সৃষ্টি করেছে। আপনাকে আমাকে সৃষ্টি করা হয়েছে জমিনে, মাটির দ্বারা সৃষ্টি করা হয়েছে। মাটিতে সব কিছু আছে, আয়রন আছে, ক্যালসিয়াম আছে, যত কেমিক্যাল পদার্থ সব কিছু মাটির মধ্যে নিহিত আছে। এই জন্য পুরুষের শরীরের মধ্যে যত পদার্থ আছে, নারীর শরীরের মধ্যে তত পদার্থ নাই। নারীকে সৃষ্টি করা হয়েছে পুরুষের বুকের হাড়ের দ্বারা। এই বুকের বাম পাঁজরের হাড়, এই বাম দিকের হাড়ের দ্বারা হাড়টা বাঁকা।
হাড় দ্বারা।
বুকের হাড় কি সোজা?
না।
হাতের।